রাজুদাকে দেখার জন্য আমি ফারাক্কা থেকে এসেছি। রাজুদা হ্যাঁ,
বাহ, ফারাক্কা থেকে দাদা এসছে, এই একটা অনেক খুশি।
অনেক লোকজন খাচ্ছে এখানে রাজুদার পকেট পরাঠা, লাইন দিয়ে লাইন, আজকে ভিড়।
হতেই যেত তো, আটটা নটার মধ্যে বাড়ি চলে যেত।
রাজুদা ঠিক আছে দাদা, তাহলে আসছি, আবারও দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার পরে।
হ্যালো দাদা দিদিরা, তোমার সাথে কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে সকাল সকাল উঠে গেলাম, হ্যাঁ, আমার মামাতো ভাইয়ের রুম থেকে। তো এখন আমরা চলে যাচ্ছি শিয়ালদা। তো শিয়ালদা থেকে ওখানে একটু পকেট পরাঠা আনলিমিটেড তরকারির সঙ্গে একটু দেখা করবো, দেখা টাকা করে আবার অন্য জায়গায় যাব। হ্যাঁ, তো তোমরা ব্লগটা লাস্ট অব্দি দেখতে থাকো, ইন্টারেস্টিং ব্লগ হবে। হ্যাঁ, তো চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। পথ ধরে হাঁটছি, দেখতে পাচ্ছ কলকাতার শহরের বুকে, এই যে আমাদের কলকাতা। এখন যাদবপুর স্টেশন আমরা যাব, সেখানে যে লোকাল ট্রেন ধরবো, দিয়ে শিয়ালদা যাবো। হ্যাঁ গাইস, এখন ফুটপাথ ধরে নিলাম। তখন আমরা শিয়ালদা স্টেশন নেমে পড়লাম। আর ভিড়টা দেখতে পাচ্ছ গাইস, কত ভিড়, সকাল সকালে এত ভিড়। এখন বাজে ছটা, তো ছটার সময় এত ভিড় কি বলার কথা না, প্রচুর গ্যাঞ্জাম শিয়ালদা স্টেশনে। তো গাইস শিয়ালদা স্টেশন থেকে আমরা বেরিয়ে পড়লাম, এখন চলে যাব রাজুদার পকেট পরোটার কাছে। সেই এই জায়গা রাত্রে এসেছিলাম আবারও। হচ্ছে কলকাতা, এই যে শিয়ালদা স্টেশন গাইস, দেখো শিয়ালদা রাজুদা পকেট পরোটা
ওটা ওর পার্সোনাল ব্যাপার। কি তাই না বলে, বলুক না, খুব ভালো লোক, খুব ভালো।
পড়ে গেছে।
আরে তাহলে আর ভালো আর এই দেখো, আমি যদি ওই অরুণদার নামে বাজে কথা বলি তাহলে আমি আর আমি আর ওনার মধ্যে পার্থক্য কি হলো?
কত বড় পরোটা। তো দেখতে পাচ্ছ গাইস, এখন রাজুদা কাজে বেরিয়ে গেছে, ডিম ছিলছে গাইস।
না ভালো, যার কেলিতে সে চলে। আমি থাকি শিয়ালদায়, উনি থাকে কোথায় যেন।
আর এই যে লোকজন সব দাঁড়িয়ে আছে গাইস, সকাল সকাল চলে এসেছে গাইস রাজুদার পকেট পরোটা। আর রাজুদা এখন খুব ব্যস্ত, কাজে ব্যস্ত। হ্যাঁ, তো এটা হচ্ছে রাজুদার লোকেশন, এই দেখতে পাচ্ছ। আর এই যে এই সাইড দিয়ে আমরা এলাম। হ্যাঁ, আর এটা হচ্ছে রাজুদার লোকেশন গাইস। আর রাজুদা কি বলছে একটু শুনে নাও গাইস।
স্যার এখানে কত নেবো? ষাট টাকা।
raju আমার দুটো দেবে।
দাদা তোমার দু মিনিট টাইম হবে তো তোমার? ঠিক আছে একটু দাঁড়াও দাদা। ষাট টাকা হয়েছে, পঞ্চাশ নিচ্ছি, দশ টাকা থাকলে দাও, না থাকলে পরে দেবে।
এখন হ্যাঁ
সাত। আর আমার তরফ থেকে একটা গিফট, এই যে আটটা, এই একটা দিয়েছি, নটা, টোটাল একশো টাকা দেবে। অনেক অনেক বেশি।
থাকো থাকো,
আপেল পেঁয়াজ এখনো আসেনি দাদা, চলে আসবে। আসছে, চলে গেছে বাজারে, লোক চলে গেছে। আমার আজকে আসতে অনেক দেরি হয়ে গেছে, ট্রেনে আসছে। দাদা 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 খাবার নেবে, টাকা পরে দেবে, টাকা পরে দেবে, টাকা পরে।
raju দাদা তিনটা করে দেন।
স্পেশাল থালি আছে, তিনটে পরোটা দুটো ডিম পঞ্চাশ টাকা, তিনটে পরোটা দুটো ডিম দিয়ে আলাদা। দাদা তোমার কটা করে দেবো?
আচ্ছা thank you, thank you.
তিনটে তিনটে দুটো দুই জায়গায় দিয়ে
তিনটে তিনটে একটু লাইন করো তাহলে।
একটা একটা করে একজন একজন করে ভাই, সব একজন একজন করে, সব একজন একজন করে নাও, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ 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 তিনটে পরোটা আনলিমিটেড তরকারি।
উনি একা মানুষ তো পেরে ওঠে না।
হ্যাঁ হ্যাঁ একটা সেদ্ধ ডিম দি, ডিম দেবো না দাদা, তিরিশ টাকা।
না না না
দাঁড়াও দাঁড়াও দাদা, এদিক থেকে এদিকে দাঁড়িও না, দেখ সামনে দাঁড়াও, সামনে। অনেকক্ষণ দাঁড়িয়ে
রাজুদা দু জায়গায় দিন রাজুদা।
অনেকক্ষণ দাঁড়িয়ে আছো, কি দেবো বলো? দুটো তো হয় না, তিনটে দিই। একটা প্লেটে তিনটে পরোটা না খেলে স্যার আমারও তো দুটো। কুড়ি টাকা দেবেন স্যার। এই চারজন লোক পরোটা আছে অ্যাভেলেবেল।
রাজুদা এখন খুব ব্যস্ত।
একটা এখন করে দিই স্যার, এখনই করে দিলাম।
এখানে তিনটে দু জায়গা।
এই raju, এরা ট্রেন পাবে না, দিয়ে দাও আগে।
কই টেন কই
এদের দুজনে একটু দিয়ে দাও আগে।
দাদা? প্যাকেটটা করে দিলাম, প্যাকেটটা একবারে করে দিলাম, তিনটে করে দু জায়গা হয়ে যাবে, তাহলে ষাট টাকা হয়ে যাবে। ডিম দেবো না, কোনো ডিম দেবো না, ডিম লাগবে না। নিন দশ টাকা দিন, দশ টাকা দিন, তাহলে পুরো হয়ে যাবে।
রাজুদা খুব সেলফিতে ব্যস্ত দেখতে পাচ্ছ guys.
Thank you sir, thank you.
রাজুদা তিনটে করে দু জায়গায় দিবেন।
তিনটে করে দু জায়গা এখনই হয়ে যাবে দাদা ভাই। এই যে দাদা একদম দাদা টেনটা কার আছে? টেন আপনার আছে, বলুন কটা দেবো? তিনটে পরোটা দেবো, টেন আছে দাদা।
raju একটা সেলফি নেবে তোমার সাথে, একটু দিয়ে দাও না।
কে অবশ্যই নেবে ভাই।
ওই আমার ভাই নেবে।
একটা ডিম দেবো স্যার, যান উপরে গিয়ে খান, উপরে গিয়ে খান, টাকা দিয়ে দিয়েছেন, উপরে যান।
এদিকে চলে এসো, এদিকে চল। রাজুদা সেলফি নিচ্ছে সবারই সঙ্গে, দেখতে পাচ্ছ গাইস, খুব মনের মানুষ রাজুদা একদম।
Thank you.
দু জায়গায় দিবেন রাজুদা, দু জায়গায় দিবেন।
হ্যাঁ
এখানে দুই জায়গা দেবে তো। একেন বাবু এখানে এলো না, তাই তো নাকি?
উনি আর এখানে আসে, আর যখন দরকার হবে চলে আসবে, ওদের সব জায়গায়। স্যার বলুন, স্যার বলুন। তিনটে করে দু জায়গায় একটা করে ডিম দেবো না স্যার? তিনটে করে। দীপক দা তোমার কি দেরি হয়ে যাচ্ছে?
দেখতে পাচ্ছ রাজুদা খুব ব্যস্ত হয়ে গেছে, রাজুদা একদম প্রচুর ব্যস্ত যাকে বলে গাইস।
এক জায়গায় তো
আর এখন আমরা পকেট পরোটা নিয়ে নেবো।
নিজে তিনটে করে পরোটা, একটা করে সেদ্ধ ডিম দু জায়গা, তিনটে করে পরোটা। দাদা আগে খাবেন পরে টাকা, ভেতরে উপরে উঠে খাবে, উপরে উঠে খেয়ে নেবে। তিনটে করে পরোটা, একটা করে ডিম দু জায়গা,
দু জায়গায় দেন রাজুদা,
তিনটে পরোটা দেন।
তিনটে করে।
তিনটে পরোটা একটা সেদ্ধ ডিম দেবো।
না
তোমার কটা?
না না, ডিম
সেদ্ধ ডিম না,
দুটো।
ডিম না, ডিম না।
ডিম দিতে হবে না।
কেউ নেই আমি ছাড়া, একদম পুরো ফ্যামিলি, পুরো বিন্দাস।
দেন রাজুদা দু জায়গায় দিন,
হুম তিনটে করে কোনো ডিম দেবো না, কোনো ডিম দেবো না।
তিনটে করে দু জায়গায় দেন, দু জায়গায়। না না
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, আলু, সোয়াবিন, বড়ি, চীনা বাদাম। আলুর তরকারিতে এখন চীনা বাদাম বলে বলে খাবেন, সোয়াবিন আছে, ডাল আছে, ডিম দেবো না। এই নিন স্যার নিন।
না না
দাদা তিনটে দাদা নিয়ে যাবো।
তিনটে করে দু জায়গায়, এক মিনিট টাইম লাগবে, এক মিনিট। দাদা তোমার পরোটা ভেতর থেকে গরম বের করবো, তারপর দিচ্ছি। এই যে সাদা জামা,
দেন রাজুদা।
তিনটে করে দু জায়গা। স্যার বলুন।
তো রাজুদার পকেট পরোটা এখন নিয়ে নিয়েছে গাইস, দেখতে পাচ্ছ। এই যে আমাদের রাজুদার পকেট পরোটা, আর লোকজন কত দাঁড়িয়ে আছে গাইস, দেখতে পাচ্ছ গাইস।
হ্যালো
হ্যাঁ,
হ্যালো,
অনেকে শনি রোববারে খায় না নাকি সেই কারণে?
অনেকে শনি রোববারে খায় না, তারা তারা বারণ করে দেয় যে দিও না। দাদা একটু চাটা খেয়ে নি।
এক চুমুকে চা খাচ্ছিস?
হ্যাঁ ঠান্ডা তো।
রাজুদাকে দেখার জন্য আমি ফারাক্কা থেকে এসেছি রাজুদা।
বাহ, ফারাক্কা থেকে দাদা এসে এটা অনেক খুশি।
হ্যাঁ
চারটে দিয়েছি পরোটা, চারটে দিয়েছি দাদা।
একদম,
রাজা দেখি সালমান খান হয়ে গেছে মনে হচ্ছে বলিউডে, দূর দূরান্ত থেকে দেখতে এসেছে।
না
রাজুদাকে দেখার জন্য আমি কাল রাতের থেকে ওয়েট করছি।
এটা একটা ভালোবাসা অফার। আজকে তুমি অত দূর থেকে এসছো বলে তোমার স্পেশাল অফার, আর আজকে রাজদার ভিডিও এসছে বলে স্পেশাল অফার। এটা এটা কোনো অফার বলে যে কালকে থাকবে তাও না। দুটো ডিমের দামই তো ষোলো টাকা, ষোলো টাকা।
হ্যাঁ, রোডিমের জমি তো আট দুগুণে ষোলো।
ডিমের দাম বেড়ে গেছে, ডিমের দাম অনেক বেড়ে গেছে।
রাজুদা অনেক অফার দিচ্ছে আজকের এই দাদাটাকে।
দুটো ডিমের দাম ষোলো টাকা, কিন্তু টাকার চাইতে আমি তোমাকে দিয়ে দেবো।
রাজুদা ফার্স্ট অফার দিল, দেখতে একদম সেই অফার দিচ্ছে, একদম অসাধারণ অফার অফার দিল রাজুদা।
এই এটা তোমার জন্য পঞ্চাশ,
এবার দুজনের টিফিন হয়ে যাবে।
দুজনের আরামসে হয়ে যাবে। চারটে পরোটা দুটো ডিম, দুজনে কোনো কথা বলতে হবে।
দুজনের আরামসে হয়ে যাবে, বেস্ট। অনেক লোকজন খাচ্ছে এখানে রাজুদার পকেট পরোটা।
দু হাজার পঁচিশশো পিস পরোটা বিক্রি করে তোমার
লাইন দিয়ে লাইন, আজকে ভিড়টা কম আছে গাইস, অনেক ভিড় কম আছে রাজুদা।
হতেই পারে লোকেশন হিসাবে, যার যেমন জায়গার পজিশন হতে পারে, না হওয়ার কি আছে।
রাজুদা এদিকে মনিসটাই করছে গাইস। হ্যাঁ রাজুদা দেখতে পাচ্ছ গাইস।
একটা প্ল্যাটফর্মের ব্যাপার, পঁচিশশো দু হাজার পরোটা না বেচার কি একটা।
হ্যাঁ
আর আমার এখানে হচ্ছে লোকালয়ের মধ্যে, বাজারের সিস্টেম আলাদা, প্ল্যাটফর্মের সিস্টেম আলাদা। আরে হচ্ছে
তোমার আগে যে এত লাইন পড়তো চারশো পিস পরোটায় খোলা, তো চারশো মানুষ তো লাইন দিয়েই খেত।
না, আমার হয়ে যেত তো আটটা নটার মধ্যে বাড়ি চলে যেতাম। এমন একটা অবস্থা হলো এইসব রেখে পালাতে হতো।
তো দেখতে পাচ্ছ রাজুদা অনেক ব্যস্ত, তো রাজুদার কাছে এসে অনেক ভালো লাগলো। হ্যাঁ তো রাজুদা ঠিক আছে দাদা, তাহলে আসছি, আবারও দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার পরে একদিন দেখা হবে।
হ্যাঁ তো দাদার সঙ্গে দেখা করে অনেক ভালো লাগলো, খুব ফ্রি মাইন্ডেড রাজুদা।
খাবেন তো? খাবেন তো?
যতটা বলে রাজুদার ব্যাপারে কিন্তু ততটা না, কিন্তু রাজুদা অনেক মনের মানুষ, বুঝতে পারছো। তিনটে পরোটা নিচ্ছে তো পাঁচটা পরোটা দিয়ে দিচ্ছে, ভাবতে পারো একটা দশ টাকাওয়ালা পরোটা কুড়ি টাকা পরোটা দিয়ে দিচ্ছে, একদম মানে ফ্রি মাইন্ডের রাজুদা একদম।
যান উপরে গিয়ে এখানে টাকা খুচরো।
তো রাজুদার সঙ্গে দেখা হচ্ছে, তো ঠিক আছে রাজুদা, বাই, ভালো থাকো রাজুদা।
রাজুদা, আগের মতনই কি খাবার থেকে পার্সেলও বেশি যাচ্ছে?
তো রাজুদার সঙ্গে দেখা করে অনেক ভালো লাগলো।
পার্সেলটা আগাগোড়াই বেশি।
তো এখানে বলবো ভিডিওটা এখানে শেষ করলাম। হ্যাঁ তো তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো raju সত্যি অনেক অনেক মানে মনের মানুষ, হ্যাঁ raju একদম সেই লেভেলের। তো ভিডিওটা একটু অন্তত সবাই শেয়ার করো, রাজুদার কাছে দেখা করলাম, অনেক ভালো লাগলো। তো তো কলকাতার অনেক সিন আসবে, তো তোমাদের সঙ্গে দেখা হবে আবারও কোনো নেক্সট ব্লগ। Okay bye.